ওয়ার্ল্ড ট্রাভেল KS YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি একটা নতুন কিছু দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, ব্যাক ক্যামেরা আপনারা দেখুন। এটি একটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে একটি রাস্তা, এটাকে বলা হয় জালান আলোর। জালান অর্থ হচ্ছে রাস্তা, আর আলোর শব্দ কি তা জানি না। এই জালান আলোরে এখানে সারা পৃথিবী থেকে মানুষ আসে এখানে বেড়ানোর জন্য। এখন এখানে প্রায় 6:30, এখনো এখানে সন্ধ্যা হয় নাই, তাই এখানে মানুষ কম। এই জালান আলোরে রাত যত গভীর হয় তত মানুষের আনাগোনা বাড়ে এবং সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসে। যেই একবার মালয়েশিয়াতে আসবে সেই এখানে ঘুরতে আসবে, এখানে এনজয় করতে আসবে। কারণ পুরো মালয়েশিয়ার মধ্যে এই একটা জায়গা বুকিত বিনতাং, যেখানে সারা রাত খোলা থাকে, সব কিছু পাওয়া যায় এই বুকিত বিনতাংয়ে। যে যেরকম ভাবে যা কিছু চায় সবই আছে বুকিত বিনতাংয়ে। খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাতা। আপনারা দেখতেছেন যে ঝিনুক, কত রকমের ঝিনুক আছে এনে। ঝিনুক আছে, শুয়ারের মাংস আছে, মুরগির মাংস আছে। এখানে দেখুন কাঁকড়া, কাঁকড়ার ভিতরে মশলা ভরে ভেজে সেটা বিক্রি করতেছে। সব কিছু আছে এখানে। দেখেন ডুরিয়ান ফল, সে ডুরিয়ান ফলের চিপস তৈরি। এখানে আছে ডুরিয়ান ফল, মালয়েশিয়ার জাতীয় ফল এবং এদেশের সব মানুষ পছন্দ করে ডুরিয়ান। এখানে আছে ডাব, এখানে নারকেল পাতার ভিতর মশলা দিয়ে রান্না করা, আবার বাংলাদেশে যেরকম তাল পাতায় করে একটা আলাদা ফ্লেভার আসে, সে মশলার ভিতরে আবার চিনিও থাকে কিছু। খেতে মোটামুটি ভালোই, এদেশে মানুষ খুব পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারগুলো একেবারেই খালি এখন। সূর্য ডোবার সাথে সাথে আস্তে আস্তে মানুষ এসে ভরে যাবে। ভোর রাত পর্যন্ত এখানে মানুষ থাকবে।
সারা রাত এখানে এরকম রেস্টুরেন্ট চলবে এবং সারা পৃথিবীর সমস্ত মানুষ এখানে আসে। যারা মালয়েশিয়া বেড়াতে আসে সারা পৃথিবী থেকে, তারা একবার হলেও এই বুকিত বিনতাংয়ে জালান আলোরে আসবে। তারা এনজয় করার জন্য বিভিন্ন রকমের এনজয় আছে। ওপেন কনসার্ট আছে, রাত্রে ওপেন কনসার্ট হয় বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায়। এই যে এখানে এরা টাকা তোলে, গান গেয়ে গেয়ে টাকা তোলে। এখন তাদের টিউন করতেছে, বাদ্যযন্ত্রগুলো সেট আপ করতেছে, যে যার কাজ শুরু করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে ওয়ার্ল্ড ট্রাভেল এস ইউটিউব চ্যানেলের লাইভ। আমার এই চ্যানেলে আমি ট্রাভেলিং বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনারা তাই ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে দেখুন লাল, কালো, সাদা সব ধরনের মানুষ আছে, সব ধরনের মানুষ পাওয়া যায়। ম্যাঙ্গোস্টিন, ডুরিয়ন, রামবুটান, আম, রামবুটান কলা, অক্টোপাস, লিচু আসছে, লিচু পাওয়া যাচ্ছে, কলা, মুরগির হাত পা, হাঁসের পা। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। এই যে এরা হচ্ছে আফ্রিকান নিগ্রো।
বৃষ্টি আসতেছে, প্রচুর মেঘ করেছে। এদেশে বৃষ্টি 12 মাস বৃষ্টি হয়, প্রতিদিন বৃষ্টি হয়। হঠাৎ করে ঝুপ করে বৃষ্টি আসে, আবার কখনো আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা এরকম ঝুপ করে বৃষ্টি পড়ে, আবার সূর্য উঠে যায়, পুরো পরিবেশকে ঠান্ডা করে দিয়ে যায়, যার কারণে এখানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। ম্যাক্সিমাম টাইমই শীতও না গরমও না, এরকম থাকে। রোদের ভিতরে আসলে একটু হালকা গরম লাগে, কিন্তু আবার ছায়ায় গেলে কোনো গরম লাগে না, শীতও না ঠান্ডাও না। এরকম রাতের বেলাতেও আমরা যারা গরমের দেশ আমাদের এসি লাগে না, কিন্তু যারা ঠান্ডার দেশের মানুষ আসে সেই আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ থেকে, তাদের এসি লাগে। বিভিন্ন সোভিনিয়ার এই দেশের। এটাকে বলে স্নেক হেড, সাপের মাথা। আর এটা গাবের মতো, বাংলাদেশি গাবের মতো, কিন্তু এর ভিতরে কোনো বিচি নাই। খেতে খুবই স্বাদ, মিষ্টি। ম্যাঙ্গোস্টিন, এটাকে বলে ম্যাঙ্গোস্টিন। যে ওই পারে, রাস্তার ওই পারে দেখা যাচ্ছে আর একটা ডুরিয়ানের দোকান, ডাবের দোকান। সুন্দর একটা সিনারি দেখা যাচ্ছে, আপনারা দেখুন।
এটা একটা ডুরিয়ানের দোকান। ডুরিয়ানের দাম 3 কেজি 95 টাকা, 1 কেজি 55 টাকা। 55 টাকা মানে 55 টাকা নয়, 55 রিঙ্গিত, এই দেশের যে মুদ্রার নাম সেই অনুযায়ী। বিকেলবেলা অফিস টাইম শেষ, তাই যানজট লেগে গেছে, অনেক গাড়ির ভিড়। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন লাইভ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ যারা লাইভে জয়েন করেছে এবং এখন সবাইকে ধন্যবাদ।